Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আর একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। ওই আসো আসো, তুমি আসো। এই যে আজকে কোথায় আসলাম?
আজকে আমার স্পেশাল মানুষের স্পেশাল দিন। আজকে ওর জন্মদিন উপলক্ষে আমরা কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, সব কিছু নিয়ে ছোট ছোট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। তো আমার প্রিয় আপু ভাইয়াদেরকে বলবো প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমি যেহেতু কেক বানাই, আমার স্পেশাল মানুষের জন্য অনেক যত্ন করে ভালোবাসা মেখে একদম সুন্দর করে একটি চকলেট কেক বানিয়েছিলাম। তো সেটা দিয়ে বাচ্চাদেরকে নিয়ে আমরা কেকটা কেটেই বার্থডেটা সেলিব্রেশন করেছি। তেমন কিছু না, আপনাদের ভাই আসলে ওসব বার্থডে পালন করে না, তো যার কারণে আসলে শুধু বাচ্চাদেরকে নিয়ে কেকটা খাওয়া আর কিছু নুডলস করেছিলাম। তো নুডলসটা আসলে সন্ধ্যার দিকে কেকটা কাটার কথা ছিল, যার কারণে আপনাদের ভাইয়া বলতেছে না, বাচ্চারা যেহেতু চাচ্ছে কেটেই ফেলো। তো এর আগে কিন্তু বিকালের দিকে আমরা নুডলসটা খেয়েছিলাম, তার ঘন্টাখানিক পরে রেডি হয়ে কেকটা কাট কাটছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুই পিচ্ছি অনেক আগে থেকে রেডি কেক খাওয়ার জন্য। আসলে মানুষের জীবন, মানুষের সময় সুখে দুঃখে কেটে যায়, কিন্তু কিছু সময় কিছু মুহূর্ত আছে যেটাকে আমরা বেঁধে রাখতে পারি ভালোবাসা স্মৃতি হিসেবে ধরে। তো তার জন্য আসলে কেকগুলো কাটতেছি, কিছু ছবি আর ভিডিও করতেছি। যখন বাচ্চারা বড় হয়ে যাবে এইগুলো দেখে আসলে ওদেরও ভালো লাগবে। তো এদিকে বার্থডে বয় কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছে। আমি বললাম না, আজকে তোমার বার্থডে, আগে তুমি খাও, পরে আমাদেরকে খাইয়ে দিও। তো আসলে যে কোনো খাবার আমার হাজব্যান্ড আবার আমাকে খাইয়ে দেয়, কোনো সময় ভাত খাচ্ছে, তো যে কোনো জিনিস আসলে মজা লাগলে ও আমাকে খাইয়ে দেয়। আমি আমার আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। তিনি আমাকে সৎ চরিত্রবান একজন পার্টনার দিয়েছেন, যার সাথে আমি সব কিছু আসলে শেয়ার করতে পারি। আর চার চারটি আমাকে জান্নাত দিয়েছে, তো আমি যেন ওনাদেরকে সুস্থভাবে সুন্দরভাবে গড়ে তুলতে পারি, সবাই দোয়া করবেন। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার হাজব্যান্ডের অসুস্থতার কথা আসলে প্রায় কম বেশি জানেন। তো সবাই আসলে দোয়া করেছেন, আমার প্রিয় প্রিয় আপুরা বিভিন্ন কমেন্টের মাধ্যমে আমি সেই দোয়াগুলো পেয়েছি। আল্লাহর রহমতে সবার দোয়াতে এখন অনেকটাই ভালো। আসলে জন্মদিন মানে আনন্দের কিছুই নেই এখানে, খুশির কিছু নেই, এটা হচ্ছে জীবন থেকে একটা বছর চলে যাওয়া। তো বুড়া হয়ে যাচ্ছি, তো বাচ্চাদেরকে নিয়ে আসলে একটু কেক কেটে আনন্দ করলাম। এমন না যে অনেক মেহমান ডেকে অনেক কিছু আয়োজন করেছি, সেরকমও কিছু না। তো অল্প কিছু আসলে করে আজকে আমরা দিনটা পালন করেছিলাম। খুবই ভালো লেগেছিল পরিবারকে নিয়ে আসলে এভাবে মাঝে মধ্যে একটু ভালো মন্দ খাওয়া, তো কোথাও একটু ঘুরতে গেলে আরও ভালো লাগে। তো এদিকে আমি কেকগুলাকে স্লাইস করে করে সবাইকে দিচ্ছি। তো কেকটা কিন্তু খেতে অসম্ভব মজা ছিল, আর বাচ্চারা একটু চকলেট কেকটাই পছন্দ করে। তো এর আগে আমার একটা কেকের অর্ডার ছিল, যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেদিন কিছু আমার ক্রিম বেঁচেছিল, যে যার কারণে সেটা আসলে ব্লু কালারের ক্রিম ছিল, তো সেটা আমি এই কেকের মাঝখানে লেয়ারে ইউজ করে ফেলেছি। তো এদিকে দেখেন আমার তাকুয়া বুড়ি। তো তাকুয়া কিন্তু নিজে নিজে খাওয়ার জন্যই বেশি আমাকে ডিস্টার্ব করে। তো ওকে বললাম যে আমি একটু খাইয়ে দিই, না ও কাঁটা চামচ দিয়ে খাবে। তো পাশে তো তাইবা তো আরও বেশি দুষ্টামি করে যে নিজে নিজে খাবো। তো দেখেন কি অবস্থা যে করতেছে, যেমন কোনো দিন খাই নাই ওরকম। আসলে আমি প্রায় সময় কেক বানাই। এদিকে আমি আর আপনাদের ভাইয়ের জন্য দুই কাপ চা নিয়ে আসলাম। আমি আর আপনাদের ভাইয়ের চাটা খাচ্ছি। তো রাতে আর কোনো ভিডিও করা হয়নি, খাবার দাবার খেয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো এটা হচ্ছে এর পরের দিন বিকালে আমরা একটু বিচে যাব, কক্সবাজার সমুদ্র সৈকতে আপনাদের সহ নিয়ে যাব আজকে। তো আসলে আমার তেমন একটা যাওয়া হয় না, কারণ ছোট বাচ্চা নিয়ে আমি তেমন একটা বের হই না। তো আপনাদের ভাইয়ার সাথে তখন যাওয়া হতো যখন আমার আসলে দুইটা মেয়ে, আমার সোহা ওহি যখন বড় হয়েছিল, তো দেখা যায় বাইকে করে চলে যেতাম। তো এখন তো আর বাইকে করে যাওয়া যাবে না, এখন আমরা সদস্য বেড়ে গেছি, যার কারণে আমরা একটা টমটম নিয়েছি, যেটা এখানে টমটম বলে। তো এদিকে আমরা চলে এসেছি। তো গাড়ি থেকে নেমে দেখলাম প্রচুর প্রচুর মানুষ। তো একই তো শুক্রবার, তারপরে সামনে ষোলোই ডিসেম্বর, আর ছুটি সবার যেহেতু বার্ষিক পরীক্ষা শেষ হয়ে গেছে, তো সবাই আসলে বেড়ানোর জন্য কক্সবাজারটাই বেশি প্রেফার করে। কারণ আমার মনে হয়, আমি তো চট্টগ্রামের মেয়ে, কক্সবাজারের একটা প্রকৃতিতে একটা শান্তি আছে, একটা বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়, খুবই ভালো লাগে। আমি আসলে আমার বাপের বাড়িতে গেলেও এই যে কক্সবাজারে আমি তো বিচে তেমন যাই না, কিন্তু আমার শ্বশুর বাড়ি গ্রামে, তারপরে আমি যেহেতু যেখানে টাউনে থাকি, তো সব জায়গায় দেখা যায় একদম নিরিবিলি, খুবই ভালো লাগে কক্সবাজার শহরটা, আমার অনেক পছন্দের একটা শহর। তো এখানে আমি এসেছি, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, প্রায় এক বছর পরে আমি বিচে আসলাম। তো আমার যারা আত্মীয় স্বজন আছে চট্টগ্রামে, আমার ভাবি, আমার যে চাচি মামি যারাই আছে, আমার বোনেরা, তো ওরা আসলে সবাই মনে করে যে কক্সবাজারে থাকলে প্রতিদিনই আমরা বিচে যাই বা বিচে গেলে ভালো লাগে। আসলে ওরকম কিছুই না। তো আসলে এরকম যে আমরা যে লোকাল মানুষ, বাইরে থেকে যারা আসে তাদের একটু বেশি মজা লাগবে। আমরা যেহেতু এখানে আসি, আপনাদের ভাইয়াকেও প্রায় চেনা জানার মধ্যে সবাই চেনে, তো দেখা যায় ঝামেলার মধ্যে আমরা কমই আসি, মানে যখনই আসতাম এরকম যে ডিসেম্বরে মানুষ বেড়াতে বের হয় আমরা কিন্তু কম যাই। আমরা বেশিরভাগ একটু গরম যখন আসে তখন দেখা যায় গরমের টাইমে তো দিনটাও বড় থাকে, তো তিনটে চারটার দিকে বের হলে দেখা যায় একদম সন্ধ্যার পরে অনেকক্ষণ বসে সুন্দর করে আসলে টাইম স্পেন্ড করা যায়, সেটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর এখন কেমন জানি একটা মানুষ যেহেতু অনেক বেশি মানুষ আসে, লাখ লাখ মানুষ আসে, তো আমার কাছে কক্সবাজারটা কেমন যেন একটু নোংরা নোংরা হয়ে যায়, ভালো লাগে না। তো এদিকে আমরা কিন্তু সন্ধ্যা পর্যন্ত ঘুরতে ঘুরতে কিছু বাদাম, বড়ই, ঝালমুড়ি খেয়েছি, সেটার ভিডিও করা হয়নি কারণ মোবাইল এক হাতে নিয়ে, বাচ্চা একটা এক হাতে, তারপর আমি যে শপিং ব্যাগ নিয়ে ঘুরতেছি সেটাতে সোয়েটার, ওদের টুপি নিয়েছি, যেহেতু বাতাস অনেক ঠান্ডা বাতাস সেখানে। তো এদিকে হাঁটতে হাঁটতে দেখলাম খুব সুন্দর করে আচার বিক্রি করতেছে, সেখান থেকে কিছু আচারও নিলাম। তো আমার মেয়ে আবার একটা দোকানে ঢুকেছে, তো এখান থেকে কিন্তু আমরা কিছুই নিই না, যেটা আমাদের এখানে কক্সবাজারের লোকাল মার্কেট আছে, শপিংগুলো আছে, সেখান থেকে আমরা শপিং করে থাকি। তো এখানে হাঁটতে হাঁটতে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর দাম, যারা আসবেন বিচের যে বার্মিস মার্কেটগুলোতে থাকে, আচার বলেন, তারা শাল বা স্যান্ডেল জুতা বিক্রি করে, তো অনেকটাই দাম নেই আসলে। তো আরেকটা আসলে বার্মিজ মার্কেট আছে একটু আমার কি বলবো, এটা এটা কালোর দোকান টেকপাড়া এদিকে, এটা এটাতে কিন্তু আপনারা পাইকারি পাবো, যারা যেহেতু দূরের থেকে আসে অনেক অনেক আচার নিয়ে যায়, তো পাইকারি যারা দোকান বিক্রি করে দোকানে আচার, সেখান থেকে নিলে আসলে অনেক ভালো। আপনারা যে বিচের দোকান মানে বিচ থেকে উঠলে যে দোকানগুলো দেখা যায়, আচারের দোকান বলেন বিভিন্ন দোকান, সেখান থেকে আসলে কখনোই নেবেন না। যাদের একটু টাকা পয়সা বেশি তারা নিলেও সমস্যা নেই।
তো আমার যখন বিয়ে হয়েছিল নতুন নতুন, তখন অনেকগুলো আচার নিয়ে যেতে হতো, কারণ সবাই আমার যে মিষ্টি কেক ওগুলা কেউ খেত না, সবাই আমাকে বলতো বেশি করে আচার নিয়ে আসবা তুমি, ওখানকার আচারগুলো বেশি মজা লাগে। তো এদিকে আমি একটু ভিডিও করতেছি, এটা হচ্ছে জলতরঙ্গ হোটেল। এটাতে নাকি বেশি ব্লগাররা, ইউটিউবরা যারা আসলে অনেক টাকা ইনকাম করে তারাই আসে।
তো আমাদের তো অত টাকা পয়সা নাই, যারা বড় বড় ইউটিউবরা আসবেন তো সবাইকে বলবো আমাদেরকেও একটু ডাকবেন, আমরা একটু ভেতরে ঢুকে দেখব। আমরা যেহেতু এখানে লোকাল মানুষ, এখানে যে এত বড় বড় হোটেল মোটেল রেস্টুরেন্ট,
কিছু রেস্টুরেন্টে হয়তো খাওয়া হয়েছে কিন্তু কোনো সময় থাকা হয়নি। তো যারা যারা আসবেন আমাকেও ডাকবেন, আমার কক্সবাজারে যেহেতু বাড়ি, আমি আপনাদের সাথে সেখানে একটু থাকবো। আর যারা থাকার জায়গা নেই তারা সবাই আমার বাসায় চলে আসবেন, নিচে উপরে বিছনা করে দেবো, সবাই থাকতে পারবে, সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কিছু ফুচকা চটপটি খেয়েছিলাম। ওই যে বললাম যে ভিডিও করতে আমার একটু আনইজি লাগতেছে আর একটু সমস্যা, বাচ্চারা যেহেতু আছে, এক হাতে বাচ্চা ধরতে হচ্ছে আর এক হাতে মোবাইল। তো এদিকে আমার সোহা সব কিছু রেডি করে নিচ্ছে খাওয়ার জন্য, আমি একটু হাত মুখ দিয়ে ফ্রেশ হচ্ছিলাম। তো সবাইকে বলবো ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত যারা আমার সাথে আছেন, আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো সবাই প্লিজ একটু কন্টিনিউ করে দেবেন, একটি লাইক দিয়ে দেবেন। সবাইকে অনুরোধ করছি আমার প্রিয় আপু ভাইয়াদেরকে।
লাইক করে সাবস্ক্রাইব।
এটা হচ্ছে আমার তাকুয়ামণি, আপনাদের সবাইকে বলতেছে লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। আম্মু, আসলে আজকের দিনটা খুব সুন্দর একটি দিন কাটিয়েছি। তো যতটা সুন্দর এবং মজা করে আনন্দ করে দিনটা কাটিয়েছিলাম ততটা কিন্তু এখানে আমি ভিডিওর মধ্যে ফুটে তুলতে পারিনি, কারণ ভিডিওগুলো সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি।
লাইক করে সাবস্ক্রাইব। লাইক করে সাবস্ক্রাইব।
এখানে আমার তাকেও আমি আজকে ভয়েস দিতে গিয়ে বেশি দুষ্টামি করতেছে, তো যার কারণে সবাই ইগনোর করবেন। তো এদিকে আমি আমার কিছু নতুন প্রিয় আপু ভাইয়াদেরকে বলবো, যারা যারা নতুন আসতেছেন আমার চ্যানেলে, অনেকেই দেখা যায় সাবস্ক্রাইব করে আবার কেটে নিচ্ছেন বা তুলে ফেলতেছেন, তো এতে করে শুধু আমার না আপনারও কিন্তু ক্ষতি হচ্ছে। তো চ্যানেলে আসছেন, সাবস্ক্রাইব করছেন, একটু ধৈর্য ধরেন, আমিও নিশ্চয়ই আপনার চ্যানেলে যাব। এত তাড়াহুড়া কিসের বুঝি না রে ভাই। তো এদিকে হচ্ছে রাতের খাবার দাবার একটু শেয়ার করলাম, এটা আজকে রান্নাবান্না শেয়ার করিনি, ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো গাজর পোলাও আর গরুর মাংস বোনা করেছি, আর এখানে হচ্ছে কিছু গরুর মাংস আর হাড় একটু চর্বি দিয়ে আলু রান্না করেছিলাম, সাথে সালাদ। তো সবাইকে বলবো আমার হাজব্যান্ডকে জন্মদিনের গিফট হিসাবে একটু দোয়া করে দেবেন, যাতে করে সে আমাকে বেশি বেশি করে ভালোবাসে। আর এমনিতেই ভালোবাসে, কিন্তু আরও বেশি ভালোবাসা চাই। ভালোবাসার কাঙাল আমি, সবসময় বেশি বেশি ভালোবাসতে চাই মানুষকে, আর ভালোবাসা পেতে চাই। তো আপনাদের ভালোবাসা নিয়ে আমি আরও এগোতে চাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, এমন একটা দিন আবার যেন আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।